হঠাৎ যদি আপনার টাকা পয়সার প্রয়োজন হয় তখন আপনি কি করবেন? অনেক সময় আছে যে এমন মুসিবত আপনি পড়ে গেছেন, এমন অভাব অনটনের ভিতর আপনি পড়ে আছেন যে আপনার এখন ইমিডিয়েটলি এত টাকা পয়সার আপনার প্রয়োজন, আপনার এখন প্রয়োজন, এই টাকাগুলো আপনার দরকার, দেওয়ালে আপনার পিঠ লেগে গেছে, এখন কি করা যায়? যদি আপনার হঠাৎ এই টাকা পয়সার যদি প্রয়োজন হয়, আর কোনো রাস্তা ডানে বামে সামনে পিছনে আর কোনো রাস্তা আপনি পাচ্ছেন না, তাহলে আপনি কি করবেন? কারণ আমার নবী চোদ্দ শত বৎসর আগে তিনি আমাদেরকে মেসেজগুলা দিচ্ছেন, জানে আমার উম্মতের অবস্থা কেমন হবে, আমার নবী জানেন। এ মুসলমান, যদি আপনার হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হয় তাহলে আপনি কি আমল করবেন? চোদ্দ শত বৎসর আগে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে সে আমলটা শিক্ষা দিয়েছেন, ও আমার উম্মতি মুহাম্মদীরা, যদি তোমাদের অভাব অনটন দেখা দেয়, হঠাৎ যদি তোমাদের টাকা পয়সার প্রয়োজন হয়, তাহলে তোমরা কি করবা? তাহলে তোমরা কি করবা? নবী বললেন, এই আমলগুলা যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কোথায় থেকে তোমাদের রিজিকের ফয়সালা করে দিবেন তোমরা কখনোই এই ধারণা করতে পারো না। রিজিকের মালিক তো কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ বলে, বান্দারে তুমি জানো নে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। রিজিকের মালিক তো কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। ও বান্দা, রিজিকের মালিক যেহেতু আমি আল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের কাছে তুমি চাও, একান্ত ভরসা নিয়ে যদি আমলগুলা তুমি করতে পারো রে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় থেকে তোমার রিজিকের ব্যবস্থা করে দিব তুমি কখনোই ধারণা করতে পারো না। কোথায় থেকে তোমার রিজিক আসবে তুমি এটা কখনো কল্পনাও করতে পারবে না। হঠাৎ আপনার টাকার বিশেষ প্রয়োজন, কি করবেন আপনি? আমলগুলো আপনি করবেন। যদি আপনার হঠাৎ টাকা পয়সার যদি বিশেষ প্রয়োজন হয়ে থাকে তাহলে কি আমল করবেন? এ মুসলমান, দিলের কান লাগিয়ে আপনি শুনুন, আপনি পাঁচশত পাঁচ পঞ্চাশ বার আপনি পড়বেন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কয়বার?
পাঁচশত পাঁচ পঞ্চাশ বার আপনি সুবহানাল্লাহ পড়বেন। সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। এমন করে করে পাঁচশত পাঁচ পঞ্চাশ বার আল্লাহ পাকের তাওহীদের পরিচয় আপনি দিবেন, আল্লাহ পাকের রিসালাতের পরিচয় আপনি দিবেন। এমন করে করে যখন পাঁচশত পাঁচ পঞ্চাশ বার যখন আপনি সুবহানাল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার আপনি পড়বেন। একবার নয়, দুইবার নয়, আপনি একুশ বার আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহ পাকের নাম, এই নামগুলো আপনি একুশ বার আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যখন একুশ বার যখন বিসমিল্লাহির রহমানির রহিম যখন পড়বেন, এই আল্লাহ তাআলার বান্দা একুশ বার যখন আপনার কমপ্লিট যখন হয়ে যাবে, তারপর আপনি পড়বেন সূরাতুল ইখলাস। আপনি একুশ বার আপনি পড়বেন। যেহেতু আপনার হঠাৎ টাকা পয়সার প্রয়োজন হবে, এই মুহূর্তে আপনার টাকা দরকার, যদি আপনি এই মুহূর্তে যদি আপনি টাকাগুলা যদি আপনি ম্যানেজ না করতে পারেন, বড় ধরনের বিপদ আপনার হতে পারে, বড় ধরনের ক্ষতি আপনার হতে পারে। এই জন্য আপনি হঠাৎ করে আল্লাহ পাকের কাছে যদি সাহায্য পেতে চান, তাহলে আমলগুলো আপনাকে অবশ্যই পড়তে হবে। মুসলমান বন্ধুরে, একুশ বার সূরাতুল ইখলাস আপনি পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস বড় দামি একটি সূরা। এই সূরা যদি আপনি একবার পড়েন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ পারা কোরআন শরীফ পড়লে যে সওয়াব হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার ভিতরে সেই পরিমাণ সওয়াব দান করে দিবেন। দুইবার যদি আপনি পড়েন বিশ পারা কোরআন শরীফের সওয়াব দান করে দিবেন। তিনবার যদি আপনি পড়েন সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এক খতম কোরআন শরীফের সওয়াব আমার আপনার আল্লাহ আপনার আমলনামার ভিতরে দান করে দিবেন। তিনবার যদি আপনি সূরাতুল ইখলাস পড়তে পারেন, এক খতম কোরআনের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামার ভিতরে প্রবেশ করায় দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় দামি একটি সূরা, এই সূরাটা আপনি একুশ বার আপনি পড়বেন। একুশ বার যখন আপনার যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর আপনি পাঁচ পঞ্চাশ বার আলহামদুলিল্লাহ, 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 পাঁচ পঞ্চাশ বার আপনি আলহামদুলিল্লাহ পড়বেন। বুখারী শরীফের জিলদে সানির ভিতরে এক হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বিশ্বনবী বড় সুন্দর করে বলেন, সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহটা এতটাই বাড়ি, এতটাই বাড়ি, জানেন রে, তামাম পৃথিবীটাকে যদি একদিকে যদি রাখা হয়, মিজানের পাল্লার একদিকে রাখা হয়, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মিজানের অপর পাল্লার মাঝে যদি রাখা হয়, তামাম পৃথিবীটা হালকা হয়ে যাবে। সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহর পাল্লাটাকে আমার আল্লাহ বাড়ি বানায়া দিবেন। দামি, অত্যন্ত দামি এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি পাঁচ পঞ্চাশ বার আপনি পড়বেন। পাঁচ পঞ্চাশ বার পড়ার পর তারপর আপনি কি করবেন? সর্বশেষ আমল হলো আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কমাস কম আপনি সাতবার দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম সাতবার পড়বেন। যদি তা নাও সম্ভব হয় তাহলে তিনবার আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহ পাকের কাছে মুনাজাতের মাধ্যমে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করবেন আর বলবেন, মালিক রে, তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রাস্তা নাই, তুমি ছাড়া তো আমার আর কোনো ব্যবস্থাকারী কেউ নাই, তুমি তো আমার আল্লাহ, তুমি তো আমার রব, তুমি তো আমার খালিক, তুমি তো আমার সৃষ্টিকর্তা, তুমি তো আমার মালিক। এ রব্বুল আলামিন, আয় আল্লাহ, দুনিয়ার নিজাম হলো, দুনিয়ার নিয়ম হলো, ভিক্ষু যদি এক ঘরে গিয়া যদি ভিক্ষা না পায় তাহলে অপর ঘরে গিয়া সে যদি ভিক্ষা করে তাহলে অবশ্যই সে ভিক্ষা পাবে। কিন্তু মালিকের, তুমি যদি আমাদেরকে তাড়ায় দাও তাহলে আমরা কার কাছে যাব, কার কাছে গিয়ে আমরা মাফ চাইব? আমাদের তো আর যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করে নাও। আল্লাহ আমি বড় অভাব অনটনের ভিতরে পড়ে গেছি, আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে পড়ে গেছি, আল্লাহ আমি বড় ডিপ্রেশনের ভিতরে পড়ে গেছি, আল্লাহ আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, পাওনা দান আমার বাড়িতে চলে আসছে, কিভাবে তার টাকা পয়সা আমি দিব? এমন করে করে যখন আপনি আল্লাহ পাকের কাছে যখন সাহায্য প্রার্থনা করবেন, এই আমলগুলা করার পর যখন আপনি সাহায্য প্রার্থনা করবেন, কোথায় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিক বরাদ্দ করে রেখেছেন আপনি কখনোই ধারণা করতে পারবেন না। রিজিক কোথায় থেকে আসবে আপনি ধারণাও করতে পারবেন না। যে কোনো একজনের মাধ্যমে হোক আল্লাহ পাক আপনার ঘরে এই টাকা পয়সা ধন দৌলত আমার আল্লাহ পাঠিয়ে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, হঠাৎ টাকার প্রয়োজন হলে এই আমলগুলো অবশ্যই আপনি করবেন, মন খুলে আপনি করবেন, ইখলাসের নিয়তে আপনি করবেন, তাহলে এটার পরিপূর্ণ যাজা, এটার পরিপূর্ণ বদলা, এটার পরিপূর্ণ প্রতিদান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।